মাত্র পঁয়ত্রিশ বলে শত রান, আইপিএলের নজির চোদ্দ বছরের বৈভব সূর্যবংশীর। rajasthanroyals হয়ে ব্যাট করতে নেমে নতুন কীর্তি গড়ল বিহারের কিশোর ব্যাটার। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে শত রান করল। ভারতে এমন ক্রিকেটারের উত্থান দেখলে দেশের ক্রিকেটের কথাটা স্বাভাবিকভাবে মাথায় চলে আসে, কারণ সূর্যবংশীর শত রান পূরণের পর ধারাভাষ্যকার বলছিল রোহিত বিরাটদের কথা, তাদের মতোই সুপারস্টার হতে পারেন এই ক্রিকেটার। তবে বাংলাদেশের ক্রিকেটে কি এখন এমন কেউ আছেন যাদের দেখে তাদের মতো হতে চাইবে উঠতি বয়সী ক্রিকেটার? শান্ত মিরাজরা কি পেরেছে নিজেদের সেই জায়গায় নিতে? এছাড়া ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট তো বাংলাদেশেও হয়, কই এমন প্রতিভাবান ক্রিকেটার তো উঠে আসে না এখান থেকে। সে যাই হোক, নিজের দেশের কেউ না থাকলে তো পাশের দেশের ক্রিকেটারকে দেখেই এগিয়ে যাওয়ার কথা ভাবতে হবে। সূর্যবংশী এই একটা শব্দই যেন সাহসিকতাকে বুঝিয়ে দেয়। গুজরাট টাইটান্সের বোলারদের নিয়ে ছেলে খেলা করার পর চোদ্দ বছরের এই ছেলে বলছে, সে বোলার দেখে না, শুধু বল দেখে। মারার মতো বল মনে হলেই ব্যাট চালায়, তাই বলে বোলারদের মুখ দেখবে না, বোলারদের কথা ভাববে না। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ম্যাচের সেরা ক্রিকেটারকে প্রশ্নটা করে ফেললেন ভারতীয় দলের সাবেক স্পিনার মুরালিকার। সূর্যবংশী বৈভব মুগ্ধ করেছে তার সতীর্থদের, বাকরুদ্ধ করে দিয়েছে প্রতিপক্ষ দলের ক্রিকেটারদেরও। গুজরাট অধিনায়ক শুভমন গিল তো বলেই ফেললেন, পাওয়ার প্লেতেই ম্যাচটা ছিনিয়ে নিয়েছেন তিনি। আমরা রান খারাপ করিনি, কিন্তু দিনটা সূর্যবংশীর ছিল। দুর্দান্ত সব শট মারল, সুযোগের সদ্ব্যবহার করেছে। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ মনে করেন আগামী দিনে ভারতীয় দলের অধিনায়ক হতে পারেন শুভমন। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ছিলেন রোহিত শর্মার ডেপুটি। আইপিএল এর ম্যাচে প্রতিপক্ষ দলের ব্যাটার সম্পর্কে মন্তব্য করতে গিয়ে কিছুটা সংযত মনে হলো শুভমনকে। হতে পারে পেশাদার ক্রিকেটের মোড়কেই ছিলেন তিনি। তবে নিশ্চিতভাবে আগামী দিনের দেশের সম্ভাব্য অধিনায়কের নোটবুকে সূর্যবংশীর নাম উঠে গিয়েছে। শুভমন সংযত থাকলেও জাতীয় দলের আরেক ওপেনার যশস্বী জয়সওয়াল উচ্ছ্বাস প্রকাশ্যে কার্পণ্য করলেন না। চোদ্দ বছরের সতীর্থ সম্পর্কে যশস্বী বললেন, অসাধারণ ইনিংস, আমার দেখা অন্যতম সেরা ইনিংস। আশা করব সূর্যবংশী আমাদের দলের হয়ে এমন ইনিংস আরও খেলবে। একসঙ্গে ব্যাট করার সময় ওকে শুধু বলেছিলাম চালিয়ে যেতে, অবিশ্বাস্য অসাধারণ সব শট মারল। তিনি আরও বলেছেন, অনুশীলনে কঠোর পরিশ্রম করে সূর্যবংশী, তারই ফল পেল। ওর ব্যাটিং একটা আলাদা মেজাজ রয়েছে, ওর জন্য শুভকামনা থাকলো যশস্বী জয়সওয়ালের। এদিকে আইপিএলের তৃতীয় ম্যাচে খেলা হয়ে গেল সূর্যবংশীর। প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে চৌত্রিশ, দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ষোলো রান করেছিল বিহারের এই তরুণ ক্রিকেটার। গুজরাটের বিরুদ্ধে খেলল একশো এক রানের ইনিংস, শত রানের ইনিংসে খেলার পথে গড়ল একের পর এক রেকর্ড।
আগের ম্যাচে সূর্যবংশী আউট হওয়ার পর রাজস্থান কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন, মনে হচ্ছে পরের ম্যাচেই বড় রান পাবে সূর্যবংশী। নিজের হাতে তৈরি করবেন বলে রাজস্থান কর্তৃপক্ষকে দিয়ে এক কোটি দশ লাখ টাকা খরচ করিয়েছিলেন আইপিএল নিলামে। নিজের প্রতি কতটা আত্মবিশ্বাস থাকলে এমন ঝুঁকি নেওয়া যায়? দ্রাবিড় পেরেছেন, নিজের নেওয়া চ্যালেঞ্জ জিতেছেন। আসলে তাকে জিতিয়ে দিয়েছে সূর্যবংশী। ডাক আউটে বসে চোদ্দ বছরের ছাত্রকে দেখে শিশুর মতো হাসছিলেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক এই কোচ।